হরে কৃষ্ণ। মানুষের অকাল মৃত্যু কেন হয়? এই অকাল মৃত্যু রোধ করার কি কোনো উপায় আছে? দেখুন, মানুষের মৃত্যু কিন্তু আগে থেকেই নির্ধারণ করা হয়ে থাকে। কারোর কিন্তু একই সময়ে মৃত্যু হয় না কোনোদিনও। কারোর হয়তো শিশুকালে বা কারোর যৌবন বা বৃদ্ধকালে মৃত্যু হয়ে থাকে। কিন্তু এবার কথা হচ্ছে, তাহলে মানুষের হঠাৎ করে যে মৃত্যু হয় এর কারণটা কি? কোনো ব্যক্তি যদি অধিক পাপ করে ফেলে, তাহলে সেই পাপের কারণে তার নিজের আয়ু হ্রাস পেতে থাকে এবং ধীরে ধীরে তার আয়ু যখন গ্রাস করে নেওয়া হয় তখনই কিন্তু তার অকাল মৃত্যু হয়। এবার তাহলে কথা হচ্ছে, এই অকাল মৃত্যু আমরা কি করে রোধ করব?
শাস্ত্রে বলছে, অকাল মৃত্যু হরণম সর্বব্যাধম বিনাশনম শ্রীকৃষ্ণ পাদ উদকম পীত্বা পুনর্জন্ম না বিন্দতে। অর্থাৎ এর অর্থ হলো, যদি কোনো ব্যক্তি প্রতিনিয়ত ভগবানের চরণামৃত পান করে, তাহলে সেই ব্যক্তির আর কখনো অকাল মৃত্যু হয় না এবং তার যখন শরীর ছেড়ে আত্মাটা চলে যায়, তাকে আর পুনর্বার এই ধরাধামে আসতে হয় না, অর্থাৎ তার আর পুনর্জন্ম হয় না। হরে কৃষ্ণা হরি বল।